আরব মরুভূমির তপ্ত বালুর গভীরে শান্ত, হিসেবি এবং অবিশ্বাস্য শক্তিশালী কিছু একটা জেগে উঠছে। এটা তেল নয়, এটি বিশ্বের সবচেয়ে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কয়েক দশক ধরে বিশ্বের এই মগজ বা ব্রেনের বাস ছিল আমেরিকার সিলিকন ভ্যালিতে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এসে ক্ষমতার সেই চাকা ঘুরতে শুরু করেছে। বিলিয়ন বিলিয়ন ডলার মূল্যের আমেরিকায় তৈরি AI চিপ এখন রিয়াদ এবং আবুধাবিতে পাঠানো হচ্ছে, এমন এক পদক্ষেপ যা ওয়াল স্ট্রিট এবং পেন্টাগনকে স্তব্ধ করে দিয়েছে। পশ্চিম কি তবে তাদের প্রযুক্তির মুকুট হারাতে চলেছে, নাকি পর্দার আড়ালে জন্ম নিচ্ছে এক নতুন বিশ্বশক্তি? স্বাগতম EarthSphere Analysis-এ। কেন এমনটা ঘটছে? উত্তরটা সহজ, ক্ষমতা। শুধু রাজনৈতিক ক্ষমতা নয়, বরং বৈদ্যুতিক ক্ষমতা। AI মডেলগুলোর এখন পুরো একটি শহরের সমান বিদ্যুতের প্রয়োজন হয়। আমেরিকা এবং যুক্তরাজ্য যখন তাদের পুরনো পাওয়ার গ্রিড এবং পরিবেশগত কঠোর নিয়ম নিয়ে হিমশিম খাচ্ছে, তখন সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের কাছে এমন কিছু আছে যা অন্য কারো নেই: অফুরন্ত জায়গা, অফুরন্ত সৌরশক্তি এবং আমেরিকার কল্পনার অতীত কিছু তৈরি করার মতো বিশাল পুঁজি। AI চালিত শহর NEOM থেকে শুরু করে আবুধাবির G forty two, মরুভূমিকে এখন এমন এক ভবিষ্যতের জন্য প্রস্তুত করা হচ্ছে যা শুনলে সায়েন্স ফিকশন মনে হবে। কিন্তু এর আড়ালে রয়েছে এক গোপন উত্তেজনা। ওয়াশিংটন এখন দ্বিবিভক্ত। একদিকে এনভিডিয়া এবং মাইক্রোসফটের মতো টেক জায়ান্টদের উদ্ভাবন চালিয়ে যাওয়ার জন্য আরবের অর্থের প্রয়োজন, অন্যদিকে মার্কিন সরকার আতঙ্কিত। ভবিষ্যতের এই সোর্স কোড যদি মধ্যপ্রাচ্যে থাকে, তবে শেষ পর্যন্ত এর নিয়ন্ত্রণ থাকবে কার হাতে? লন্ডন এবং ওয়াশিংটনের আকাশে বাতাসে গুঞ্জন ভাসছে যে এই চিপগুলোতে গোপন কোনো সেফ গার্ড বা নিয়ন্ত্রণ ব্যবস্থা রাখা হয়েছে। কিন্তু আপনি কি সত্যিই এমন একটি মেশিনকে নিয়ন্ত্রণ করতে পারেন যা দশ হাজার মাইল দূরে অন্য এক দেশে বসে কাজ করছে? পৃথিবী আমাদের ভাবনার চেয়েও দ্রুত বদলে যাচ্ছে। আপনি যদি আপনার ভবিষ্যৎ বদলে দেওয়া এই গোপন শক্তিগুলো সম্পর্কে জানতে চান, তাহলে EarthSphere Analysis সাবস্ক্রাইব করুন। যোগ দিন আমাদের বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা চিন্তাশীল মানুষের কমিউনিটিতে। দুবাই এবং রিয়াদের মানুষের কাছে এটি কেবল ব্যবসা নয়, এটি আগামী শতকের টিকে থাকার লড়াই। তারা জানে তেলের যুগ একদিন শেষ হয়ে যাবে। বিশ্বের ডেটা বা তথ্যকে নিজেদের দেশে জায়গা দেওয়ার মাধ্যমে তারা একুশ শতকের অপরিহার্য কেন্দ্রে পরিণত হতে চায়। এটি একটি জিনিয়াস চাল, পশ্চিমের প্রযুক্তি ব্যবহার করে প্রাচ্যের আধিপত্য তৈরি করা। এমনকি ব্রিটেনও খুব কাছ থেকে সব নজরে রাখছে, কারণ ব্রিটিশ কোম্পানিগুলো তাদের পরবর্তী বড় টেক আইপিওর জন্য এখন আরবের দিকে তাকাচ্ছে। মরুভূমি এখন আর শুধু বালু নয়, এটি একটি বিশাল মাদারবোর্ড। আমরা এক নতুন মাল্টিপোলার বা বহুমুখী প্রযুক্তির যুগে প্রবেশ করছি, এমন এক পৃথিবী যেখানে কোড লেখা হয় ক্যালিফোর্নিয়ায়, কিন্তু তার হৃদস্পন্দন চলে মধ্যপ্রাচ্যে। আমেরিকা এবং আরব দেশগুলো যখন এই সিলিকন ম্যারেজ বা প্রযুক্তির বন্ধনে আবদ্ধ হচ্ছে, তখন প্রশ্ন থেকেই যায়, ভবিষ্যতের আসল কারিগর কে? এটি কি সমান ক্ষমতার অংশীদারিত্ব, নাকি কোনো এক পক্ষ নিঃশব্দে অন্য পক্ষের সংযোগ বিচ্ছিন্ন করার প্রস্তুতি নিচ্ছে? আমাদের কমেন্টে জানান, আপনি কি অন্য মহাদেশের নিয়ন্ত্রণে থাকা কোনো এআইকে বিশ্বাস